ঢুকছে একা একা। এখন বেরাও। তুমি ঢুকছো কেন এটার মধ্যে? দেখো কার্পেটের মধ্যে ঢুকে গেছে। কিভাবে ঢুকলে? ওমা, দুইজন। ওমা, এই দেখো কারা। তোমরা ঢুকলে কেমনে? আর ঢুকছো কেমনে? ওখানে কিভাবে ঢুকলে? এখন বেরোও তো দেখি, কে বের করবে তোমাকে? ওই দেখো তুরতুর কিন্তু আরামে বসে আছে, সে কিন্তু কোনো নড়াচড়া করছে না। এই যে বুয়া কাজ করছে, ওই দেখো, আর তারা এখানে দুজন ঢুকছে। কিন্তু ঢুকলে কেমনে? মা তো সেটা জিজ্ঞেস করছে। এই দেখো উঠে আবার লাফ দাও, লাফ দাও, দাও লাফ দাও। আর এই দেখো আমার টিন টিন, সে বসে বসে মজা দেখছে যে ওরা কি করছে। টিন টিন হচ্ছে মজা দেখতেছে। ওই যে লাফ দাও, লাফ দাও, লাফ দাও। মজা দেখছো, মজা। দেখি কিভাবে বের হয়। টিন টিন তো তাকাই আছে ওর দিকে। এই যে টিন টিন এখন একটু কাছে আগাইলো হেল্প করার জন্য। টিন টিন হেল্প করবে নাকি টিন টিনও ঢুকবে? কি হলো মা, এখন কি হলো বিষয়টা? দেখো ওদের বুদ্ধি দেখো। এই যে উপর দিয়ে গেল। এই যে কি হইলো এখন? কি করবে এখন? ওরা তো বের হতে পারছে না, এখন কি হবে তাইলে? এই যে কই তোমরা? ওই যে, এই যে কোথায় তোমরা? বেরো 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 বেরো, না বেরো, বের হও, হয়েছে বের হও পাজি তো বেরো। এই দেখো বেরোয় না, এই যে বেরোচ্ছে। দুই পাজি ঢুকছো কেন? ঢুকলা কেন? খালি পাজি, খালি পাজি, খালি পাজি। দাও তো, তিন পাজিতে মিলছে মেলা। এটা একটু বেশি পাজি। এই যে দেখো তো, টিন টিন হচ্ছে সবচেয়ে ভদ্র, এসব দুষ্টামির মধ্যে নাই। এই দেখো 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 দেখো, আমি ধরে আছি, সে গায়ের আমার এর উপর দিয়ে উঠে যাচ্ছে। পাজির দল, পাজি। দেখছো তুরতুরের অবস্থাটা দেখো। ছাড়ো, হয়েছে, ছাড়ো। এই যে দিলাম আটকে আবার। লাউ গুড় গুড়, লাউ গুড় গুড় চিড়ে খায় আর খায় গুড়, খা কি বুড়ি গেল অনেক দূর। আসো, দেখো দেখো, টিন টিন রে মারে, দেখছো তুরতুরের সাহস কি।